Good morning students.
Good morning. Good morning, sir.
আজকে আমরা পরীক্ষার জন্য CapitalLetters and punctuation এই পার্টটা থেকে আমরা কয়েকটা প্র্যাকটিস করব। তোমরা সবাই আমার সাথে থাকো, ঠিক আছে?
Okay.
First one পড়ো, Mister Rashidul Islam is a banker. এটা কিন্তু আমাদের EnglishForToday বই থেকে সরাসরি নিয়েছি, ঠিক না? এই বই এই লাইনটায় কি কি ভুল আছে খুঁজে বের করো তো। মিস্টারের এমটা ছোট হাতের প্রথমেই, আমরা জানি বাক্যের সেন্টেন্সের প্রথম লেটারটা সবসময় কি হবে? বড় হাতের হবে। তাহলে আমরা কি লিখবো? মিস্টার। এই ভালো করে খেয়াল করো, মিস্টারের পরে সবসময় ফুল স্টপ হয়। মিস্টার, মিসেস, এর পরে কি হবে? হ্যাঁ। রাশিদুল কি একজনের নাম না? তাহলে আর কি ছোট হবে না বড় হবে? মিস্টার রাশিদুল ইসলামের এসও বড় হাতের হবে। Islam is a banker. ভালো করে বুঝো, ওঠানের থেকে বোঝাটা জরুরি বেশি, ঠিক আছে? Number 2, oh I like to read too. কি হবে বলো তো শশী, কোথায় কি হবে? ও, তাহলে ও আগে বড় হাতের হবে। ও, এটা বিস্ময় চিহ্ন, কি হবে এটা? এক্সক্লামেশন মার্ক বলে এটাকে। কি বলে বাংলায় আমরা শিখি বিস্ময় চিহ্ন, ইংরেজিতে কি বলে? Exclamation mark. ও, তারপর আই সবসময় কি হবে? আই এর অর্থ যখন আমি, আয়ের অর্থ কি? আই অর্থ যখন আমি হয় তখন আই বাক্যের যেখানেই থাকুক সবসময় বড় হাতের হবে। কি হবে? যখন আই আমরা ব্যবহার করি IT ইট, তখন আই ছোট হাতের হইতে পারে, কিন্তু আই যখন একা থাকে এবং আয়ের অর্থ আমি, প্রোনাউন অর্থে ব্যবহার করা হয়, তখন আমরা সবসময় আই কি দিব? বড় হাতে দিব। বাক্যের শুরুতে থাক, মাঝে থাক এবং শেষে থাক। তাহলে I like to read, তারপর একটা কমা বসবে। I like to read too, মানে আমিও পড়তে কি করি? পছন্দ করি। নাম্বার সি কি বলেছে? What kind of food do you eat regularly. সবাই আগে বলো তো এটার ভিতরে কি এক্সক্লামেশন মার্ক বসতে পারে, punctuation কি বসবে? দাড়ি, কমা, ফুল স্টপের ভিতরে কোনটা বসবে? কেন প্রশ্নবোধক বসবে? হোয়াট আছে, মানে এটা একটা ডাবল কোশ্চেন। এছাড়া এর ভিতরে কিন্তু আর কোনো পরিবর্তন নাই। যেহেতু ডাবল কোশ্চেন আছে, হোয়াট দিয়ে শুরু, তাহলে আমরা বুঝতে পারছি এখানে একটা শেষে কি হবে? প্রশ্নবোধক চিহ্ন হবে। What kind of food do you eat regularly? মানে নিয়মিত তোমরা কোন খাবারগুলো খাও। তাহলে আমরা একটা নিয়ম এখান থেকে সহজে মনে রাখি। দেখো, আমরা যে WH question করি সবসময় কি হয়? What, when, where, how, which এগুলি দিয়ে শুরু হয় না? তাহলে এগুলি দিয়ে কোনো বাক্য থাকলে আমাদের প্রধান কাজ হবে কি, বাক্যের শেষে একটা প্রশ্ন যুক্ত করে দেওয়া। বুঝতে পেরেছো শশী? তাহলে number D, rest, stay at home. ভালো করে বুঝো, রেস্ট, স্টে অ্যাট হোম মানে বিশ্রাম নাও এবং বাড়িতেই থাকো। যখন বাক্যের শুরুতেই একটা ওয়ার্ড থাকে যেটা ভিন্ন কোনো অর্থ প্রকাশ করে, মানে এই বাক্যের সাথে সামঞ্জস্য না, তখনই আমরা এই এক্সক্লামেশন মার্কটা দেই। রেস্ট মানে বিশ্রাম নাও, স্টে অ্যাট হোম এবং কোথায় থাকো তুমি? বাড়িতেই থাকো, মানে অসুস্থ হয়তো তাই বলতেছে rest, stay at home. Stay at হোমের সাথে রেস্টের অর্থের কোনো সামঞ্জস্য নাই, একটা ভিন্ন শব্দ এটা। এই জন্য এরপরে কি বসাইতে হয়? এক্সক্লামেশন মার্ক বসাইতে হয়। এবং নাম্বার 5, একটু পড়ো তো, আই, এখানে দুইটা লম্বা দাগ আছে, এটা কি বলতো? এল। এই দুইটা কি? L. I double L see you at the book fair. তাহলে এই ডাবল এল আসলে কি বলতো? ওই যে আমরা শিখাইছিলাম ভবিষ্যৎকালে কোনো কিছু বোঝালে আমরা সাবজেক্টের পরে কি ব্যবহার করি? উইল ব্যবহার করি, ঠিক না? যেমন আমি ঢাকা যাব, I will go to Dhaka. আমি মাছ ধরতে যাব, তাহলে কি হবে? I will go to catch fish. তাহলে এখানে উইল আছে, উইলে বানানে লাস্টে কি আছে বলতো? দুইটা এল, ওই দুইটা এলই এইখানে। তাহলে এটা উইলের সংক্ষিপ্ত রূপ। কি রূপ? সংক্ষিপ্ত রূপ। যদি সংক্ষিপ্ত রূপ আমরা পুরোটা না লিখি তাহলে উপরে একটা অ্যাপোস্ট্রফ দিতে হয়। কি দিতে হয়? এটাকে অ্যাপোস্ট্রফ বলে। এই যে দিলাম আমরা। তাহলে I will, I will এর সংক্ষেপে এইভাবে বলে আইল। কি বলে? আইল। কি বলে বলো আমার সাথে? আইল। তাহলে বাকি যা আছে তাই লিখবো, I'll see you at the book fair মানে বই মেলা, এটা একটা জায়গা বুঝিয়েছে, এই জন্য বি বড় হাতের হবে, এফ ও বড় হাতের হবে। ভালো করে বুঝো। তাহলে I'll see you at the book fair, আমি তোমার সাথে আমার কোথায় দেখা হবে? বই মেলায়। এবং একটা ইম্পর্টেন্ট বিষয় খেয়াল করো, দেখো এইখানে যে পাঁচটা লাইন আমি লিখেছি, এই সবগুলা লাইন কি তোমাদের ইংলিশ ফর টুডে বইতে আছে না? একটাও কিন্তু বাইরে থেকে বানায় লিখি নাই। তার মানে আমাদের ওই ইংলিশ ফর টুডে বইটা যদি ভালো করে পড়ি আমরা প্যাসেজগুলা, তাহলে ওইখান থেকে তোমাদের কলাম এ কলাম বি মানে বাম ডান কমন পড়বে, রিঅ্যারেঞ্জ কমন পড়বে, রাইট ফর্ম অফ ভার্বের শূন্যস্থান কমন পড়বে এবং CapitalLetters and punctuation ও কমন পড়বে। এই জন্য ইংলিশ ফর টুডে বইটা ভালো করে রিডিং পড়তে হয়। রিডিং পড়লে দেখবা হুবহু ওই লাইনগুলো আমাদের কি পড়তেছে, কমন পড়তেছে। আশা করি সবাই বুঝতে পারছো। Thank you very much. এবার উঠাও।